আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার দাম আরও বৃদ্ধি পাবে নাকি কমে যাবে, এই বিষয়টি সবারই জানার আগ্রহ রয়েছে। কারণ হচ্ছে যে বাংলাদেশের কিছুদিন থেকে যে ঝামেলাটা হচ্ছে, এর কারণে বাংলাদেশের কিন্তু অর্থনৈতিক এবং বিভিন্ন খাতে ক্ষয়ক্ষতি হয়েছে। এর কারণে কি এই ভুট্টা ইফেক্ট পড়বে কিনা এই বিষয়েও আপনাদের অনেকেই জানার আগ্রহ রয়েছে। তবে এই বিষয়টি আপনাদের সাথে আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনাদের অঞ্চলের ভুট্টার তথ্যগুলো, অর্থাৎ আজকে আপনাদের অঞ্চলে ভুট্টা কত করে ক্রয় বিক্রয় হচ্ছে সে বিষয়গুলো একটু জানাবেন। তো আজকে হচ্ছে 26শে জুলাই, রোজ শুক্রবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার দাম কত এবং সামনে যে ভুট্টার দাম বৃদ্ধি পাবে কি না সে বিষয়ে একটু আলোচনা করব। শামীম ভাই লিখেছেন চাক্কর বাজার 1350 এবং পাবনা হচ্ছে 1300 টাকা, চুয়াডাঙ্গা 1320 টাকা পার মন, রাজশাহী বিভাগের হচ্ছে নাটোরে 1220 টাকা, অনেক কম বাজার এখানে। আর মানিকগঞ্জে 1300 টাকা গাড়ির লট, এইটা আজকের বাজার অর্থাৎ শুক্রবারের বাজার। আবার আরেক ভাই লিখেছেন বালির টেক ভুট্টার দাম হচ্ছে 1330 টাকা। আপনারা দেখতে পেলেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার বাজারগুলো, যদিও আরও অনেক অঞ্চলের ভুট্টার বাজার আমরা এখনও জানতে পারিনি, তবে মোটামুটিভাবে একটা ধারণা নিয়েছি যে আজকের যে ভুট্টার বাজার সেটি হচ্ছে যে 1300 টাকা সামথিং, হয়তো বা 10-20 টাকা কম রয়েছে ভুট্টার উপর ডিপেন্ড করে, যেটা আমরা রেগুলার বলে থাকি যে আসলে ভুট্টার উপর ডিপেন্ড করেই কিন্তু ভুট্টার 10-20 টাকা বা 50 টাকা মনে কম বেশি হয়, এটা আপনারা জানেন, এই বিষয়ে অনেকবার বলা হয়েছে। তবে আপনারা যারা ভালো কৃষক রয়েছেন চেষ্টা করবেন ভালোভাবে একটু ভুট্টাটা রাখার জন্য, কারণ আপনার ওই ভুট্টা রাখার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা মন প্রতি 20-30 টাকা বেশি পাবেন। এখন আমরা আসি যে আসলে যে ভাই বলেছেন যে আসলে ভুট্টার দাম সামনে বাড়বে কি না, এই বিষয়ে ভুট্টার দাম বাড়বে কি না এইটা মোটামুটিভাবে অনেকটা কিন্তু ক্লিয়ার হয়েছে যে আসলে ভুট্টার দাম বাড়বে, এইটা সম্ভাবনা হচ্ছে 90%, আর কমার সম্ভাবনা আমি বলতেছি যে 0%, আর 10% হচ্ছে যে বর্তমান যে বাজারটি রয়েছে সেটি। কারণ হচ্ছে বর্তমান সময়ে যে পরিমাণে ভুট্টার চাহিদা রয়েছে সে পরিমাণে কিন্তু বাংলাদেশে ভুট্টা নেই বললেই চলে। আমাদের অঞ্চলে অনেক প্রকার ব্যাপারী আসতেছে এবং পর্যাপ্ত চাহিদা অনুসারে কিন্তু তারা ভুট্টা ক্রয় করতেছে। দাম যদিও কোনো ম্যাটার না, দাম আহামরি আপাতত বৃদ্ধি পাচ্ছে না, তবে ডে বাই ডে যে 10 টাকা 5 টাকা করে বৃদ্ধি পাচ্ছে এটা কিন্তু নিশ্চিত। আর তুলনামূলকভাবে একবারে হয়তো বা বৃদ্ধি পাচ্ছে না, যদিও দেখা গেল যে একদিনে হয়তো 20-30 টাকা বৃদ্ধি পাচ্ছে না, তবে প্রত্যেক দিন 10 টাকা 15 টাকা করে কিন্তু বৃদ্ধি পাচ্ছেই। আর যদি কোনো কারণে এলসি না হয়, আর আমরা প্রায় জানি বাংলাদেশের যে অবস্থা কোনোভাবে এলসি হওয়ার সম্ভাবনা নেই, আর যদি এলসি না হয় তাহলে ভুট্টার যে একটা চাহিদা, প্রত্যেক বছরই কিন্তু ভুট্টার এলসি হয়, আর এলসি হওয়ার কারণে কিন্তু ভুট্টার চাহিদা অনেকটা পূরণ হয়। কিন্তু এইবার কিন্তু এখন পর্যন্ত ভুট্টার যে এলসিটা সেটি কিন্তু এখনও হয়নি, আর এর কারণে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর আমি আশা করি, কালকেও এক বড় ভাইয়ের সাথে কথা বলেছি, তিনি আশা দিয়েছেন যে যদি কোনো কারণে এলসি না হয় তাহলে কৃষকরা আশা অনুরূপ দাম পাবে, এটা ইনশাল্লাহ। তবে কত হবে সেটা আসলে বলা খুব মুশকিল, তবে আমি শিওর যে আশা অনুরূপ একটা দাম পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনাদের যারা ভুট্টা ভালোভাবে রেখেছেন, আর্থিকভাবে সচ্ছল রয়েছেন, তারা ভুট্টা রেখে দিলে দিতে পারেন। আর যদি ভুট্টার মান নষ্ট হয়ে যেয়ে থাকে, আবার যদি আপনার আর্থিকভাবে সংকট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি বিক্রয় করলে করতে পারেন। আর যদি মনে করেন যে আপনার ভুট্টা ভালো রয়েছে, তাহলে আপনি নিঃসন্দেহে রেখে দেন। ইনশাআল্লাহ এই দেশের যে পরিস্থিতি ভালো হওয়া মাত্রই কিন্তু আপনি একটা ভালো দাম পাবেন। কারণ হচ্ছে বর্তমানে গাড়ি পাওয়া যাচ্ছে না, যে দামটা কৃষকরা পেত সে দামটা কিন্তু এখন পাচ্ছে হচ্ছে গাড়িওয়ালরা, মানে অর্থাৎ কারণ আপনারা জানেন বাংলাদেশে এখন গাড়ি চলাচল বন্ধ, কিন্তু যারা রিস্ক নিয়ে গাড়ি চলাচল করতেছে তারা কিন্তু ডিমান্ড বেশি নিচ্ছে। যেখানে ভাড়া হচ্ছে 15 টাকা, সেখানে কিন্তু তারা ভাড়া নিচ্ছে 22 টাকা। অর্থাৎ এই যে 22 টাকা বেশি নিচ্ছে, তারা কিন্তু বেশি করে দেওয়ার পেছনে কারণ কি, এই যে ভুট্টার কারণে। কিন্তু এইটা যদি 22 টাকা যদি না দেওয়া লাগতো, 16 টাকা বা 15 টাকা দেওয়া লাগতো, তাহলে এই 60 টাকা কিন্তু কৃষকরাই পেত। এ থেকে বোঝা যায় যে ভুট্টার দাম রয়েছে, কিন্তু গাড়ি ভাড়ার কারণে কৃষকরা পাচ্ছে না। তাই আপনারা দেশটা কিছুটা স্বাভাবিক আসলে আপনারা ভুট্টা বিক্রি করেন, সেক্ষেত্রে হয়তো 15-20 দিন এক মাস দেরি করা লাগতে পারে, সেই সময় একটু ধরে রাখেন, ইনশাল্লাহ ভালো একটা দাম পাবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।